দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর শৌখিন শৌখিন কিছু আমরা ছোট ছোট বকনা এবং ষাঁড় দেখবো দর্শক। শামীম ভাইয়ের হাতে কিন্তু বেশ কয়েকটা দেখছি, সবগুলি একই ক্যাটাগরির বাচ্চা এবং সেরা মানে বাচ্চা। ভাই বেচা কিনা কেমন নতুন হাটে?
কিনে কিনে নেয় ভাই,
স্থান পরিবর্তন হওয়ার কারণে
একটা মালও বিক্রি করতে পারি।
একটা মালও বিক্রি হলো না। আর গতকাল দুই পাটি তো মাল দিলেন, গতকালের বাজার কেমন গেছে মোটামুটি?
জি জি, গতকাল গতকাল বাজার ছিল মোটামুটি, আজ আরো বেশি খারাপ ভাই।
আজকে আরো খারাপ, মানে আজকে কিনলে আরো সাশ্রয় পাওয়া যেত।
জি, সাশ্রয় পাওয়া গেল।
আচ্ছা আপনারগুলি দেখে এক নজরে কেমন চাইছিলেন এগুলো? এটা কেমন চাই? এটা
সবগুলোই এক এক রেডি হবে ভাই।
এক রেট গড় উনিশ বিশ তো আছে।
মালগুলো আগে দেখেন, জি, এলা হাটের ভিতর সারা বাচ্চা।
আর সেরা মানে বাচ্চা। আচ্ছা গড় লট কত এটা?
গড় এলা পঁচিশ হাজার পাঁচশো করে ভাই।
পঁচিশ হাজার পাঁচশো। দর্শক এক নজরে আমরা দেখে মালগুলি। এই যে এটা কিন্তু শাহিওয়াল, পাশেরটাও শাহিওয়াল,
এলা হান্ড্রেডের বাচ্চা ভাই,
সেরা মানে বাচ্চা, এটাও শাহিওয়াল। বয়স কেমন আসবে ভাই এগুলা?
বয়স চার মাস।
চার মাস করে আসবে। এটাও শাহিওয়াল, পঁচিশ হাজার পাঁচশো।
জি, সবগুলো সাইজ
উপরে পাঁচশো কি ছাড় দেওয়া যায় না দর্শকের উদ্দেশ্যে?
সবগুলো নিলেও দেওয়া যাবে ভাই। আরো বাসায় মাল মাল আছে, কেউ নিলে দিতে পারবো।
গড় কেউ নিলে করে দেওয়া যাবে।
আরো বাসায় মালও আছে আমার, আরো আছে।
আচ্ছা নাম্বারটা একটু সে দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক এই নাম্বারে যোগাযোগ রাখলে কিন্তু এই সুন্দর সুন্দর বাচ্চাগুলি নিতে পারবে। দর্শক এই পাশে কিন্তু পাকড়া এবং শাহিওয়াল মিলে কিছু বাচ্চা আছে। বিজয় ভাই ভালো আছেন? পাকড়াটা কেমন চাও ভাই? পাকড়াটা পঁচিশ। আর কত বলো বাজারে? বিশ হাজার পর্যন্ত দাম দিয়েছে। কত হলে দিতে পারবেন? একুশ বেচা কিনা। আর এই জোড়া উনত্রিশ, বেচা কিনা কত? পঁচিশ বিক্রি। পাশেরটা তিরিশ দাম, বেচা কিনা কত? ছাব্বিশ দিতে হবে। এটা কত চাইলেন? এটা আঠাশ, বেচা কিনা চব্বিশ হলে এই বাচ্চাটাই কিন্তু দেওয়া যাবে দর্শক। আর সবগুলো কিন্তু সুন্দর বাচ্চা ছিল এই পাশ থেকে, বকনা বাচ্চা। আমরা শেষে কিছু ষাঁড় বাচ্চা আপনাদের দেখে দর্শক এই পাশ থেকে ছোটো ছোটো কিন্তু কিছু ষাঁড় বাচ্চা আছে দর্শক। এই পাশে কিন্তু পিচ্ছি বাচ্চার একটা লট দেখছি, দেশালো কিছু দেখছি। সালাম আলাইকুম। সুন্দর বাচ্চা তো সবগুলি। বেচা কিনা তো মনে হয় হয়নি আজকে, একটা হয়নি। স্থান পরিবর্তন হয় পাটিপত্র মার খাইছে দর্শক। আজকে কিন্তু একটা কিনার হাট গেল, বেচা কিনা কিন্তু মোটেই হয়নি। একটা বকনা, এটা সবগুলা ষাঁড় বাচ্চা। আচ্ছা এই বকনাটা কত চাইছিলেন? এটা কত? পঁচিশ চাচ্ছেন, কত হলে দিবেন? সাদাটা বকনা নয় এটা? ও পঁচিশ, আচ্ছা। কত ষাঁড়? এটা পঁচিশ চাওয়া না, বকনাটা পঁচিশ। মেজল ভাই ভালো আছেন? কেমন বেচা কিনা তো নাই বললে চলে,
আজকে নতুন হাট তো নাই,
পাটিপত্র একটু এলোমেলো তো, পাটিপত্র তো গরুই খুঁজে পায় না, কি গরু কিনবে। তাছাড়া এখন করে শৃঙ্খল আসেনি হাটটা, তবে আস্তে আস্তে আশা করা যায় যে কিন্তু শৃঙ্খল ফিরে আসবে। এই যে এই ষাঁড় বাচ্চা, এটা কত চাইলেন মেজল ভাই?
এটা বিশ হলে দিব,
বিশ হাজার বেচা কিনা। আচ্ছা এক নাম্বার। পাশেরটা তো বকনা না? এটা তো বকনা বাচ্চা, এটা কত চাইলেন?
বারো হলে দেবো।
বারো বেচা কিনা, মাত্র বারো।
ওই ওটা উনিশ,
এটা অনেক ষাঁড় বাচ্চা। আর ওই লটটা ষাঁড়ের, ওগুলো তো ছোটো বড় দেখি,
ওটা আঠারো।
আঠারো উনিশ ষাঁড় বাচ্চা কালেকশন নিতে পারবে। তাছাড়া এই বাচ্চাগুলি কিন্তু আঠারোই বেচা কিনা হবে, আরও কম তো মেজল ভাই এটা হবে, কি বলেন?
বাজার বর্তমান খুব খারাপ, বাজার বর্তমান খুব কম, এই সময় গরু কিনা যায়।
খুব খারাপ ছোট বাচ্চা এখন কিনা যাবে।
হ্যাঁ,
এখন বাজার খারাপ হওয়ার কারণটা কি?
কারণটা যে প্যাডি পত্র কম।
পাটিপত্র কম, কেনা যাবে ছোট বাচ্চা।
হ্যাঁ,
ওই বাচ্চার বাজার তো আরো কম হবে, আঠারো চাইলে আরো কম আছে নাকি?
ওটা কম আছে, ওটা পনেরো, ওই দরকার গেলে আঠারো চালা।
ওই পাশের আঠারো বাচ্চা। তাছাড়া এটি কিন্তু পনেরো বাজেটে ষাঁড় বাচ্চা, আর এগুলি কিন্তু আঠারো দোকান ছত্রিশ, এগুলো আঠারো করে।
এগুলা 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 আঠারো,
আঠারোই কি ফিক্সড না এর মাঝে কথা বলার সুযোগ আছে?
আঠারোই।
আঠারোই ফিক্সড। দর্শক আঠারোই ষাঁড় বাচ্চা, এই যে দেশাল এই বাচ্চাগুলি কিন্তু এটা কিন্তু সাইলের পার্সেন্টে ছিল দর্শক বাচ্চাটা,
লাল বাচ্চা, সাইবলের বাচ্চা, এটা
এটা শাহিওয়ালের বাচ্চা। এটা কত চাইলেন?
বিশ হলে দেওয়া যাবে।
বিশ হলে বেচা কিনা হবে কিন্তু দর্শক এই বাচ্চাটা। আর বেচা কিনা একটা হলো না আজকে,
ব্যাপার হচ্ছে কি, ষাঁড় বাচ্চা বাইশ তেইশ বিশের ভিতর সুন্দর সুন্দর বাচ্চা হবে, বুঝছেন?
বিশ তেইশ বাইশ পঁচিশ অথবা তিরিশের ভিতর যদি কেউ কিনে সুন্দর আরো ফাটাফাটি বাচ্চা হবে।
আরো ফাটাফাটি ভালো হবে।
এই পাশে কিন্তু একটা লট দেখছি দর্শক, দেশালের লট। ভাইয়ের বেচা কিনা কেমন আজকে? বেচা কিনা কেমন
ভাই? নাম তো নাই।
আজকে? তো পাটি বোঝা যায় না এই পাশে, তাই না? ঢিলা ঢালা। তাছাড়া এগুলি কিন্তু লাভের বাচ্চা সব, এগুলো একটু লোড দিলে কিন্তু অনেক টাকা কিন্তু বেচা কিনা হবে। এগুলা রেট কেমন ভাই? সব তো একই দেখি, উনিশ বিশ আছে,
রেট ভাই সব সবগুলো তেইশ হাজার করে হলে বিক্রি হবে।
তেইশ কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা গড়ান। এগুলা কিন্তু বয়সেও ভার দর্শক, খাবার দাবারের কিন্তু কোনোই সমস্যা নাই। পাঁচ মাস প্লাস বয়স হবে তো ভাই, কি বলে?
তা হবে।
তা হবে। এটার বাজেট কত ভাই? চোদ্দো সাড়ে চোদ্দো কিন্তু দেশাল কালেকশন নিতে পারবেন দর্শক এই বাচ্চাগুলি। এগুলো কিন্তু পুরোট বাচ্চা, খাবার দাবারের প্রবলেম হবে না বাচ্চাগুলি।
দর্শক বকনা বাচ্চা দুটোই তো শরীফ ভাই, বকনার কালেকশন তো এগুলা।
বকনা একটা আছে ভাই, আর এটা ক্রোসেস
হ্যাঁ, এটা ষাঁড়, ক্রসের ষাঁড় বাচ্চা। এটা কত চাইলেন? এটা এটা কত চাওয়া?
এটা তাও পঁচিশ, বিশ বিশ হাজার হলে বিক্রি হবে।
পঁচিশ। বেচা কিনা বিশ হাজার হলে বেচা কিনা হবে দর্শক এটি। আর এটা কত চাইলেন?
ক্রোস জাতের বাচ্চা। এটা চাওয়া আঠারো ভাই,
আঠারো। বেচা কিনা
পনেরো হাজার হলে বিক্রি হবে।
পনেরোর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। বকনা বাচ্চা, মান সম্মত বাচ্চা।
মানসম্মত আছে।
মায়ের শোক আছে নাকি?
হ্যাঁ, আমার মায়ের একটু শোক আছে।
চেঁচামেচা করে মানে কাঁচা বাচ্চা তাই না? দুধের শোক আছে এই বাচ্চাটি কিন্তু দর্শক। আর আমদানি কিন্তু শিথিল দর্শক একবারে। আর বেচা কিনা যেগুলা হয়েছিল এগুলার মাঝেই কিন্তু লেনদেন হয়েছে মোটামুটি। কিন্তু এই পর্যন্ত আজকের ভিডিও। সালাম আলাইকুম রহমতুল্লাহ।